আসলাম ইয়ামাহার যে টু ফিফটি বাইকটা, সেটা চালানোর জন্য চালিয়েও গেলাম। বাইকটা চালিয়ে ভালো লাগছে, কিন্তু সব কিছুই ঠিক আছে। প্রাইস রেঞ্জ দিয়ে গেছি দিয়ে গেছি তো প্রাইস রেঞ্জ যদি একটু কম হইতো আর মিটারটা যদি টিএফটি হইতো সবচেয়ে ভালো হইতো। আর প্রাইস রেঞ্জটা যা মনে হইলো যে আরও যে বাইকগুলো ছিল সেই বাইকগুলোর মধ্যে যে এই চার লাখ টাকার উপরে সব বাইক এগুলো এটা, কিন্তু অন্য সব বাইকগুলো সেগুলো তিন লাখের মধ্যেই আছে। এই প্রাইসটা একটু আমার মনে হয়েছে আমার কাছে বাইকের ফিচার অনুযায়ী। আর সব কিছুই কোম্পানির ট্রিক্স। তো চাইলে যদি এসিআই মোটরস এই বাইকটাকে প্রাইসটা কমিয়ে আনতে পারে সবচেয়ে ভালো হয়, এবং সবচেয়ে বেশি সেলের বাইক হওয়ার সম্ভাবনা আছে যদি প্রাইসটা কমায়। কারণ বাইকে কোনো কিছু কমতি দেয় নাই তারা, সব কিছুই রাখছে, কিন্তু বাইকের প্রাইসটা হ্যাপি করছে। আমার মতে বাইকের প্রাইসটা হওয়া দরকার ছিল তিন লাখ আশি থেকে তিন লাখ নব্বই এর মধ্যে যদি বাইকটা হইতো তো বেস্ট সেলিং একটা বাইক হইতো বাংলাদেশে, এটাই আমার কাছে মনে হয়েছে, অনেস্ট রিভিউ। আর বাইকের সব কিছুই ভালো লাগছে আমার কাছে, সিটিং পজিশন, লুক সব কিছুই ঠিক আছে। কিন্তু মিটারটা দেখলে বাচ্চা বাচ্চা মনে হইতেছিল যে এত বড় একটা, মানে কি আর বলবো, মানে এরকম একটা হেলদি একটা বাইকের মধ্যে একটা ছোট্ট একটা ডিসপ্লে দিয়ে রাখছে, যা নাকি বাইকের সাথে মানানসই না। আর সবসময় কথায় আসবে এটার প্রাইস নিয়ে। প্রাইসটা খুবই একটা বিগ অ্যামাউন্ট প্রাইস বলা চলে। এটাকে যদি অ্যামাউন্টটা তিন লাখ আশি বা তিন লাখ নব্বইয়ের মধ্যে রাখে, অবশ্যই এটা বেস্ট সেলিং একটা বাইক হইতে পারে বাংলাদেশে। আর এমনিও ইয়ামাহার যে এফজেড ভার্সন টু, যেটা সবচেয়ে বেশি সেল বাইক ইয়ামাহার বাংলাদেশে, এরকমই একটা বাইক এটা হইতে পারে যদি এই বাইকটাকে প্রাইসটা কমিয়ে আনা হয় এবং একটা মিটারটা যদি একটু টিএফটি মিটার নিয়ে আসে। এটাই আমার রিভিউ ছিল এখানে। মনে করি, আশা করি এই ইয়ামাহা এটা গুরুত্ব সত্ত্বে দেখবে, কারণ আর ইয়ামাহা কিন্তু সহজে টেস্ট রাইড দেয় না। এই বাইকটার জন্য তারা টেস্ট রাইড আয়োজন করছে, এটাও একটা তাদের পলিসি বলা চলে, যে টেস্ট রাইডের মাধ্যমে যে রাইডার্স আছে তাদেরকে জানানো যে বাইকটা সত্যি অনেক ভালো একটা বাইক, পাওয়ার আছে বাইকে, সবই আছে, সবই দিয়ে রাখছে, ডিসপ্লেটা ভালো দিতে হবে আর প্রাইসটা কমাতে হবে। এটুকু হলো রাইডার্স যার বাইক বাইকার আছে তাদের একটা ফিলিং আর কি কথা। আমার কাছেও তাই মনে হয়েছে, কারণ হ্যাঁ, আমি রাইড করার পরে বাইকের অন্য কোনো ল্যাক্স পাই নাই, শুধু ল্যাক্সের মধ্যে এটুকু ল্যাক্সই আমি পাইছি। আর ইঞ্জিন হিট করতেছিল যত সম্ভব। এই বাইকটা আজকে সারাদিন রাইড হয়েছে, এখানে টেস্ট রাইড হয়েছে। এক একজনের রাইডের স্টাইল এক এক রকম, এর জন্য বাইকের হিট জেনারেট হয়েছে। এছাড়া সবই ঠিক আছে। আর আমি আমার প্রতিষ্ঠানে চলে আসছি, এই পর্যন্তই থাক, ধন্যবাদ। বের হয়েছি, দারাজে যাবো একটু। দারাজে একটা পার্সেল আসছে, পিক আপে দিছি, এর জন্য দারাজের অফিসে যেয়ে আনতে হবে। তো কোনো ফোন দেয় না, পিক আপ পয়েন্টে আগে পিক আপে আসলে ফোন দিত, এখন কোনো ফোন দেয় না, নোটিফিকেশন আসে ওটিপির। তো যাই যে দেখি এখন নেওয়া যায় নাকি, কয়টা পর্যন্ত অফিস খোলা থাকে সঠিক জানি না। এরকম বাতাস ছাড়লো, ঝড় উঠে আসে নাকি, ব্যবসা তো তাই বলে, হঠাৎ ঝড়, সেই ঠান্ডা বাতাস, বৃষ্টিও নামতে পারে। যে গরম পড়তেছে দুই দিন ধরে, ঝড় বৃষ্টি নামা মানে বৃষ্টি নামার আশঙ্কাটাই বেশি। প্রচুর গরম এই দুই দিন, অনেক জোরে বাতাস আসছে আর অনেক ঠান্ডা বাতাস, ভালোই লাগতেছে আর কি। শরীর একদম জুড়িয়ে গেছে বাতাসে। ও ধুলা দেওয়া শুরু হয়ে গেছে ওদিক দিয়ে। ও এত জোরে বাতাস আসছে, আকাশে কিন্তু ওরকম মেঘ নাই। বাতাসটা ছাড়ার কারণে ভালো হয়েছে, গরম যে লু ছিল সেটা চলে গেছে। এখানে আবার কালকে ক্যাম্পিং বসতে পারে ইয়ামাহার, আজকে বসছিল, আসছিলাম ক্যাম্পিং দেখার জন্য এবং বাইকটাও রাইড করছি।
দারাজে আসছিলাম, দারাজের pick-up point আজকে বন্ধ, আজকে ছুটি মাঘী পূর্ণিমার, এর জন্য যত সম্ভব বন্ধ হয়ে গেছে। কালকে আবার আসতে হবে, আসার পরে pick-up point থেকে নিতে হবে। দেখি বড় পরে পাঠিয়ে রাখবো ওটিপি নাম্বার, ভাইনে দিয়ে নিয়ে রাখবে ওখান থেকে। আর এখন মাঠে বসবো, একটু বসে আড্ডা টাড্ডা দেবো, তারপরে আবার দোকানের দিকে যাব। মাঠে ঢুকি। হুট করে বৃষ্টি নামছিল, বৃষ্টি নামার পরে স্বপ্নে ঢুকছিলাম, স্বপ্নে ঢুকে চিপস খাইলাম, লাবাং খাইলাম, খাওয়ার পরে এখন বেরোয় পড়লাম মাঠের দিকে। বৃষ্টি নামছে, মাঠ ভিজা ভিজা গেছে, এখন বসা যাবো না মাঠের মধ্যে আর, সময় সবার মতো চলে গেছে। আমিও চলে যেতেছি বাস স্ট্যান্ডের দিকে, বাস স্ট্যান্ডে যাবো এখন, দোকান বসবো আবার। দোকানে বসে কিছুক্ষণ দোকানে কার্যক্রম পরিচালনা করে দেন আবার বাসায় যাব। এসার টাইম হয়ে গেছে, এশার আজান দিয়ে দিব যত সম্ভব একটু পরেই। এখন বাজে না সাড়ে সাতটা বাজে, আরো পঁয়তাল্লিশ মিনিট আধা ঘন্টা টাইম আছে এশার আজান দেওয়ার। এইটুক সময় একটু বসি দোকানে। আর বৃষ্টির পরে আবহাওয়া একটু ঠান্ডা হয়েছে, কিন্তু মাটির মধ্যে থেকে যে মাটির যে সারাদিন রোদ ছিল, তাপমাত্রা যে আছে এটা বোঝা যাইতেছে, নিচের ভাব, উপরে বাতাস অনেক ঠান্ডা কিন্তু নিচে থেকে ভাব উঠতেছে। আর এরকম বৃষ্টি হইলে একটু রাস্তায় চলাফেরা কষ্ট হয়ে যায়, কারণ রাস্তা কাদা টাদা পড়ে থাকলে ওটা পিচ্ছল পিচ্ছল থাকে। এই বৃষ্টিটা যেটা নামছে, একবারে যদি অনেক বৃষ্টি হইতো তাহলে এরকম হইতো না। রাস্তা এখন পিচ্ছল পিচ্ছল, একটু সাবধানে বাইক রাইড করতে হবে। আর লাইটের রিফ্লেকশনও অনেক চোখে লাগতেছে। ওকে, দোকানে যাইতে হবে। দোকান বন্ধ করে বের হয়ে পড়ছি, বাসার দিকে যাইতেছি এখন, বাসার দিকে যাব।
আজকে বিকালবেলা বের হয়েছিলাম, বের হওয়ার পরে যে বৃষ্টিতে আবার চলে আসছি দোকানে বৃষ্টির পরে পরেই। এখন রাত দশটা বাজে, দোকান বন্ধ করে তারপরে এখন যাইতেছি বাসার দিকে। এখন আকাশে মেঘলা মেঘলা, পরিবেশও ঠান্ডা, রাত্রে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। যদি হয় সকালে বৃষ্টি না হলেই ভালো, বের হবো আবার সকালবেলা হাঁটার জন্য। এখানে রাত্রেবেলায় দেখি ভালোই জমজমাট বাজার লাগে, অনেক কিছুই পাওয়া যায়। লাউগুলো নতুন আসছে, সাদা সাদা লাউ। আরে ভাই, ফোন হাতে নিয়ে কথা বলতে বলতে গাড়ি চালাইতেছে কন্ট্রোল ছাড়া। এসব লোকের জন্য তো অ্যাক্সিডেন্ট হয়। টার্নিং এর মধ্যে এক হাতে স্টার্টিং ধইরা মোড় ঘুরাইতেছে, আরেক হাতে ফোন কানে। যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে যাবেন, আর ফেসবুক পেজটা আর আমার ফেসবুক আইডিটাকে ফলো করে যাবেন। ধন্যবাদ সবাইকে, বাই বাই।